আমাদের আগামী বিশে এপ্রিল শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠনের ডাকে ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে। এই ব্রিগেড সমাবেশকে সফল করার জন্য আজকে আমাদের নন্দকুমার এরিয়া কমিটির পক্ষ থেকে একটা সাধারণ সভা আমরা এখানে সংগঠিত করি এবং সভা শেষে একটা উদ্দীপ্ত মিছিল নন্দকুমার বাজার পরিক্রমা করে এবং সেই সাথে এই সময়ে যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, সেখানে আমরা যা জেনেছি যে প্রায় আট হাজার অযোগ্য শিক্ষককে বাঁচানোর জন্য রাজ্যের তৃণমূল কংগ্রেস এর হচ্ছে গিয়া উদাসীনতা এবং তাদের যে দুর্নীতি সেটা আজকে সামনে এসেছে। তারা অযোগ্য শিক্ষকদের বাঁচানোর জন্য যোগ্য শিক্ষকদের চাকরি খেয়েছে, তার প্রতিবাদে আমাদের এই মিছিল। এবং সেই সঙ্গে গতকাল সারা জেলা জুড়ে যে শিক্ষকরা তাদের অফিস ঘেরাও করেছিল, জেলা দপ্তর ঘেরাও করেছিল, জেলা দপ্তর অভিযান করেছিল যে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য, ডিআই অফিস ঘেরাও করেছিল, সেখানে এই মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে গিয়া পুলিশ তাদের উপরে বর্বরোচিত আক্রমণ, শিক্ষকদের হ্যাঁ কোথাও মানে লাঠিচার্জ করা হয়েছে, লাথি পেটা করা হয়েছে।
ডিআই।
তার প্রতিবাদে আজকে আমরা এই নন্দকুমার এই CPI(M) নন্দকুমার এরিয়া কমিটির উদ্যোগে আমরা এখানে একটা প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করেছি।
কারা কারা উপস্থিত ছিল মিছিলে?
এই মিছিলে উপস্থিত ছিলেন আমাদের পার্টির জেলা সম্পাদক কমরেড নিরঞ্জন সিংহ এবং সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শান্তনু দাস এবং এই এলাকার হ্যাঁ আমাদের পার্টি কমরেডরা, বহু সাধারণ মানুষ, তারা উৎসাহের সঙ্গে এই মিছিলে তারা অংশগ্রহণ করেছিল।
নেতৃত্ব কারা কারা দিয়েছিল?
নেতৃত্বে ছিল ওই তো আমাদের পার্টির জেলা সম্পাদক নিরঞ্জন সিংহ এবং সম্পাদক মণ্ডলীর সদস্য শান্তনু দাস উপস্থিত ছিলেন।
বলছি, মোট ক দফা দাবি ছিল আজকে মিছিলের?
মিছিলের মূল দাবি আমাদের শ্রমিকের এই যে বিজেপি সরকার যে হচ্ছে গিয়া নূতন শ্রম আইন করেছে, সেই শ্রম কোড বাতিলের জন্য আমাদের মিছিল। সেই সঙ্গে কৃষকের ফসলের দাম, হ্যাঁ ফসলের ন্যায্য মজুরি দিতে হবে, মূল্য দিতে হবে এবং একশো দিনের কাজ ফিরিয়ে আনতে হবে।
সারের উপরে ভর্তুকি দিতে হবে এবং এই পয়লা এপ্রিল থেকে যে নশোটা জীবনদায়ী ঔষধের উপর বিজেপি সরকার যে ট্যাক্স চাপিয়েছে, ঔষধের দাম হ্যাঁ বৃদ্ধি পাচ্ছে। সেই সঙ্গেই গত পরশুদিন আবার রান্নার গ্যাসের উপর সিলিন্ডার পিছু পঞ্চাশ টাকা দাম বাড়িয়েছে, তার প্রতিবাদে আমাদের এই মিছিল নন্দকুমার বাজারে।
মিছিলটা কোথায় ছিল? আমার নাম কি দায়িত্ব?
আমি সন্দীপ জানা, CPIM নন্দকুমার এরিয়া কমিটির সম্পাদক।